বন্ধুরা, আমার যত সব ফেসবুক বন্ধুরা আছেন, আমি আজকে একটা কিন্তু প্র্যাঙ্ক করব। সেই প্র্যাঙ্কটা কি হতে চলেছে সেটা আপনাদের সামনে দেখাবো। তো আমি কিছু আমার পুরানো বন্ধু বান্ধব আছে, তাদেরকে একটু ফোন করে আজকে প্র্যাঙ্ক করব। তো let's go prank.
আর একজনকে ট্রাই করছি, দেখা যাক কী হয়। ফোন লাগলে কিন্তু কথা হবে।
ফোন এখন এখনো ফোন লাগেনি।
অপর প্রান্তে আছে, ফোন লাগলে কথা হবে।
হ্যাঁ বলুন।
মরিয়ম, এই কোথায় আছো তুমি গো?
হ্যাঁ। বাড়িতে।
বাড়িতে আছো?
হ্যাঁ।
তোমার বাড়িতে কি একটু ফাঁকা টাকা আছে যে কাউকে যদি পাঠানো যায় এক একটা রাত্রির জন্য থাকতে দিতে পারবে?
কে?
আরে একটা আমাদের বন্ধু আর একটা বান্ধবী, সে বিয়ে করে ফেলেছে। এবার সে রাত্রিবেলাতে থাকার খুব প্রবলেম।
হ্যাঁ।
তো এবার আমাকে বলেছে, দাদা আজকে আজকে ম্যানেজ করে দাও, আজকে থাকবো। এবার ওরা ওরাও এতক্ষণ মনে হয় তোমার এ চলে আসছে, ওই কলেশ্বর পার করে গেছে। এবার ও তো জানে যে ওর পিছনে আবার ওর মেয়ের মা বাবা লেগে আছে।
ও, থাকা বলতে মানে কি বলতো, আমাদের বাড়িতে ধরো তো বেডিং ফেডিং তো নেই, এটাই হলো সমস্যা।
আরে রাত্রিটা কোনো রকমের, আমি অফিসেও তো করে দিতে পারতাম, কিন্তু অফিসে তো পারমিশন নিবে না। হ্যাঁ, তো একটু তোমার বাড়িতে ম্যানেজ করা যাবে?
হ্যাঁ, বাড়িতে ম্যানেজ করা যাবে না কেন, যাবে। হ্যাঁ, বাড়িতে মাও নেই, থাকা যাবে, সেটা নিয়ে অসুবিধা নেই। মা এখন দিদির বাড়ি গেছে, কালকে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেটা হচ্ছে কি বলতো, মানে মাটিতে শুতে হবে, আমাদের মানে খাট টাট নেই এখানে।
তো মাটিতেই শুবে।
হ্যাঁ, তখন আবার ব- মানে অন্যরকম ভাববে, তো সেটাই।
অন্য রকমের কি, ও তো রাত্রিবেলাটা থাকার জন্য আসছে।
হ্যাঁ, তাহলে বলুন।
বলে দেবো?
হ্যাঁ বলেন। খাওয়া দাওয়া মানে চাইল্ড ম্যারেজ নয় তো দেখছেন?
চাইল্ড ম্যারেজও হতে পারে মনে হয়। মেয়েটার এজটা আমাকে ঠিক কনফার্ম করছে না, মনে হয় চাইল্ড ম্যারেজ হতে পারে।
চাইল্ড ম্যারেজ হতে পারে তাহলে।
তাহলে কি করব?
না, ওই করে না হয়ে যায় তখন আবার ব- এটা যদি অন্যরকম জানাজানি হয় তখন আবার অন্য রকমের তখন হয়ে যাবে ব্যাপারটা।
আরে একটু তোমার, আমি তো সেই জন্য আমার বাড়িতে রাখছি না, না হলে কি বলবে যে কি হৃদয় দায় চাইল্ড ম্যারেজ নিয়ে কাজ করার, হৃদয় দার বাড়িতে তুলছে।
হ্যাঁ, তখন আবার বলবে না যে ওরাই চাইল্ড ম্যারেজ বন্ধ করে বেড়াচ্ছে আর ওরাই আবার আশ্রয় দিয়েছে।
হ্যাঁ, তো সেই জন্য তোমাকে বলছিলাম যে তুমি একটু যদি থাকতে দিতে, তোমাকে তো আরও সেভাবে সবাই চেনে না।
হুম, তখন আবার অসুবিধা।
তো কি করব, পাঠাবো?
তা- দাঁড়ান তাহলে, আমি জিজ্ঞাসা করি, দিয়ে বলছি আপনাকে, তাহলে ফোন করছি।
কাকে কাকে জিজ্ঞেস করবে আবার?
দিদিকে জিজ্ঞাসা করি, রাত্রেবেলা তো বাইরে থাকবে, জিজ্ঞাসা করতে হবে না, তখন আবার এটা অন্যরকম বলবে।
ও, আরে ছেলে দুটার নাম কি বলতো, ছেলেটার মেয়েটার নাম?
কি না?
শুভ সন্ধ্যা।
বাবারে, ম্যাচিং একদম। ছেলেটার নাম শুভ, মেয়েটার নাম সন্ধ্যা।
হ্যাঁ,
কোথায় বাড়ি এদের?
এদের বাড়ি হচ্ছে তোমার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
হ্যাঁ,
বাবা,
প্যাঙ্ক করলাম তোমাকে, প্র্যাঙ্ক। এই সন্ধ্যাবেলায় প্র্যাঙ্ক করলাম।
যা মন তাই বলছি,
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
যা মন তাই। আমি সেটাই বলবো, যদি টাইট হয়ে গেলো আপনি আমার বাড়িতে থাকবেন।
দুজনকে প্র্যাঙ্ক করা হয়ে গেলো, একটা তোমাকে হলো, একটা লিনাকে হলো। আরো দেখি দু একজনকে প্র্যাঙ্ক করি, কালকে একটা ভিডিও ছাড়বো।
বাপরে বাপরে, সত্যি আপনি পারেন বাপু।
দেখি এবার এবার প্র্যাঙ্ক করবো রতন দাকে, দেখি কি বলে। হ্যাঁ ঠিক আছে, রাখছি।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
স্টার্ট বলো।
এবার আমাদের একটা অফিসের কলিগ আছেন, ওনার সঙ্গে একটু ফোনে কথা বলি, কি বলে, ওনার রিয়াকশানটা এবার দেখবেন কি বলে। তো আমি ফোনটা জাস্ট লাগাবো, একটু দেখুন, একটু ধৈর্য ধরুন, কি বলে।
টাকা, লটারি জেতা, তৎক্ষণাৎ লোন পাওয়া, বাড়ি বসে টাকা পয়সা কামানো, দ্রুত টাকা পয়সা।
রতনদা ব্যস্ত আছেন?
না বলেন। না না বলুন।
বলছিলাম একটু বিপদে পড়ে গেছি।
কি হলো?
বিপদে বলতে আমাদের একটা বন্ধু বিয়ে করে ফেলেছে,
হ্যাঁ
তো মেয়েটার বয়স আপনার ওই সতেরো মতো মনে হয় বলছে ও, আর ছেলেটা বাইশ মতো।
হ্যাঁ,
তো রাত্রিবেলাতে থাকার ওদের জায়গা হচ্ছে না, তো বহরমপুরে আপনার বাড়িতে অ্যাড্রেসটা দিয়ে পাঠিয়ে দিলে একটু আজকে রাত্রে থাকতে দিবেন?
আমি নেই তো বাড়িতে।
একটু বাড়িতে বলে দিতেন, আপনার তো বাড়িতে গার্জেন আছে,
হ্যাঁ,
বাড়িতে তো গার্জেন আছে, তাদেরকে একটু বলে দিতেন।
গার্জেন কি করে, আমি নেই না।
তো কি করব, একটু যদি হেল্প করে দিতেন কাউকে দিয়ে, মানে পাশে কাউকে।
হোটেল করে দিচ্ছে, হোটেল থাক না।
আরে হোটেলে ওরা যে ম্যারেজ রেজিস্টারের জন্য বা ম্যারেজ ও যা করেছে এই নিয়ে প্রবলেম হচ্ছে।
ও, কিন্তু আপনি যে নেই দাদা, তাহলে থাকলে পরে কোনো ব্যবস্থা করে দেওয়া হতো। কোথাকার মেয়ে সতেরো বছর বিয়ে করলো কেন?
এইটাই তো, এবার আমি তো রাখতে পারতাম, কিন্তু ওই যে এজটা কম, আপনাকে তো সবাই চেনে না,
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনার বাড়িতে উঠিয়ে দিলে পরে থাকতো।
হয়েছে, কিন্তু আমার বাড়িতে কেউ নেই, আমি কলকাতা,
তাই?
তাহলে তো অসুবিধা হবে।
ও
তাহলে কি করে, আপনার বন্ধু টন্ধু আছে না কেউ বিয়ে করতে?
আরে বন্ধু টন্ধু সব এই রবিবারে আর তিন চার দিন ছুটি পেয়েছে, সবাই বেরিয়ে গেছে।
হ্যাঁ, আজকে তোরা আজকে কেউ বিয়ে করে নাকি?
পারবো। হোটেল যদি দেখতে পারে, হোটেল আমি বলে দিতে পারি, হয়তো নাম্বার টাম্বার দিতে পারি, কথা বলে দিতে পারবেন।
ওদের নাম কি বলুন তো?
কি নাম?
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা মানে?
আপনাকে প্যাঙ্ক করলাম একটা।
ও, আমাকে প্রাণ করলে? তা বিয়ে করেনি?
আরে শুভ সন্ধ্যা দাদা, আপনার এটা লাইভ চলছে, সবাই দেখছে।
ও, আমার লাইভ চলছে।
হ্যাঁ।
তা আপনি কোথায়? তা আমার কি কাজ, আমার কালকে কাজ কালকে থেকে করে যাবে, কালকে আপনাকে ফোন করবো।
কেন? এই পরে কথা হবে, ওটা নিয়ে পরে হবে, এটা প্র্যাঙ্ক চলছে তো। হ্যাঁ ঠিক আছে।
ও আচ্ছা, ঠিক আছে।